আজকে আমরা দেখব কিভাবে শিপিং অ্যাড করা যায়। এই জন্য আমরা প্রথমে আমাদের অ্যাডমিন প্যানেলে গিয়ে 3 ডটে ক্লিক করব, তারপর কনফিগারেশনে ক্লিক করব। নিচের দিকে আসতে থাকলে দেখতে পাবো শিপিং, এখানে ক্লিক করলে শিপিং কনফিগারেশন, এখানে এসে সিলেক্ট শিপিং মেথড, এখানে অনেকগুলো ক্যাটাগরি আমরা দেখতে পাচ্ছি। কাস্টম শিপিং কস্টে যদি আমি ক্লিক করি সেই ক্ষেত্রে আমার এখানে দেখাবে ইনসাইড ঢাকা 70 টাকা, আউটসাইড ঢাকা 120 টাকা। আপনি চাইলে এটা বাড়াতে কমাতে পারেন, আবার নিচে অ্যাড নিউয়ে ক্লিক করে এখানে নতুনভাবে অ্যাড করে নিতে পারেন। এখানে সাইডে ডিলিট অপশন আছে, আপনি চাইলে ডিলিটও করে দিতে পারেন। এরপর সেভ বাটনে ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে। এরপর আপনি যদি চান এটা ফ্ল্যাট রেট রাখবেন, সেই ক্ষেত্রে ফ্ল্যাট রেট শিপিং কস্টে ক্লিক করবেন। তারপর নিচের দিকে দেখেন ফ্ল্যাট রেট কস্ট, এখানে আপনি 200 টাকা দিয়ে দিবেন। তারপর সংরক্ষণ করুন। আমাদের কিন্তু এটা অ্যাড হয়ে গেছে। এরপর ক্যাশটা ক্লিয়ার করে আমরা যদি আমাদের শপে যাই, একবার রিফ্রেশ দিয়ে নিই, তারপর একটা প্রোডাক্টে ক্লিক করব, এখনই কিনুন। এই যে আমাদের এখানে কিন্তু শিপিং কস্ট 200 টাকা অ্যাড হয়ে গেছে। আপনার ডেলিভারি চার্জটা যেটাই থাকুক না কেন, আপনি শিপিং কস্ট ফ্ল্যাট রেটে 200 টাকা নিতে পারবেন। এরপর আপনি যদি চান ডিস্ট্রিক্ট ওয়াইজ শিপিং কস্ট রাখবেন, সেই ক্ষেত্রে এখানে ক্লিক করে নিচে এই যে শিপিং ডিস্ট্রিক্ট স্টেট, এখানে ক্লিক করলে আপনি অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখানে সিলেক্ট কান্ট্রি বাংলাদেশ, এরপরে যে বাগেরহাট, আপনি এখানে যদি এটা এডিট অপশনে ক্লিক করেন, এখানে 120 টাকা আছে, আমি সাপোজ 150 টাকা দিয়ে দিয়ে আপডেট করলাম, ক্যাশটা ক্লিয়ার করব, পর ব্যাক করব। এই যে আমি কিন্তু বাগেরহাটে বাংলাদেশ, এখানে কিন্তু শিপিং কস্টটা 150 টাকা দিয়ে দিয়েছি। এরপর আপনি যদি চান শিপিং কস্টটা থানা উপজেলা ওয়াইজ রাখবেন, সেক্ষেত্রে এখানে ক্লিক করে নিচের দিকে থানা উপজেলা, এখানে আসলে জেলা নির্বাচন করুন যে কোনো একটা। এই যে আমি বাগেরহাট করলাম। এরপর নিচের দিকে এসে এখানে আপনি নতুনভাবে থানা অ্যাড করতে চাইলে আমি সাপোজ ওইটাই নাম রাখছি বাগেরহাট। এই যে আমি এখানে কস্ট দিয়ে দিলাম 150 টাকা। এবার আমি সেভ দিয়ে দিলাম। এই যে এখন আমি জেলা নির্বাচন করব বাগেরহাট, আমি ফিল্টার করব। এই যে আমার এখানে বাগেরহাট জেলার যতগুলো থানা আছে সবগুলো দেখাচ্ছে। আমি কিন্তু নতুনভাবে বাগেরহাট জেলার বাগেরহাট থানা অ্যাড করেছি। এই যে এখানে 150 টাকা, এটা কিন্তু অ্যাড হয়ে গেছে। আপনি চাইলে এটাকে ডিলিট করতেও পারেন, আবার কাস্টমাইজও করতে পারেন। সেই জন্য সাইডে প্লাস চিহ্ন আছে, এখানে ক্লিক করলে এই যে আপনার এখানে এডিট অপশন, এখানে ডিলিট অপশন। আমি এই যে এখানে ডিলিট অপশনে ক্লিক করলে কিন্তু এটা এই যে ডিলিট হয়ে গেছে।